থানকুনি পাতার উপকার জানেন? শরীরে যে সমস্ত উপকার করে থাকে থানকুনি পাতা, সেগুলি জানব। তার আগে দর্শক বন্ধুদের করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধুই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিও লাইক দিন ও তথ্য শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। যত্ন নিয়ে চাষ করতে হয় এমন নয়, অনেকটা অনাদরেই বেড়ে ওঠে এই থানকুনি পাতা, কিন্তু এর উপকারিতা বেশ দামি। এখন অবশ্য চাষও করা হচ্ছে অনেক জায়গায়। তেতো স্বাদের এই পাতা আমাদের শরীরের জন্য অসংখ্য উপকার বয়ে আনে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও এই পাতা বাটা খুব উপকারী। চলুন জেনে নেই থানকুনি পাতার বেশ কিছু উপকারিতা। ক্ষত সারিয়ে তুলতে, শরীরের কোথাও কেটে গেলে রক্তপাত থামাতে ব্যবহার করতে পারেন থানকুনি পাতা। থানকুনি পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে ব্যথা কম হবে আর রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে। এমনকি ক্ষত থেকে সংক্রমণের আশঙ্কাও থাকে না। শরীরে রক্ত প্রবাহ ঠিক থাকে। অনেকের থ্রাম্বোসিসের সমস্যা থাকে। এছাড়া অনেকের দেহে অন্যান্য শারীরিক সমস্যার কারণে রক্ত প্রবাহে সমস্যা হয়। থানকুনি পাতার রস খেলে রক্ত শুদ্ধ থাকে, ফলে শরীরের প্রতি কোষে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পৌঁছে যায়, ফলে অনেক সমস্যা দূর হয়। শরীরে জ্বালাপোড়া দূর করে। থানকুনি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যার ফলে খুব তাড়াতাড়ি জ্বালা যন্ত্রণা কমে যায়। এছাড়াও ক্লান্তিভাব দূর হয়, সেই সঙ্গে শরীরকে অনেক রকম ইনফেকশন থেকেও দূরে রাখে। আলসার দূর করে। পেটের যে কোনো রোগে থানকুনি পাতা ভীষণ উপকারী। আমাশয় থেকে আলসার সেরে যায় এই পাতার গুণেই। আর নিয়মিত থানকুনি পাতা খেলে হজমের সমস্যা থেকে মেলে মুক্তি। মানসিক অবসাদ দূর করে। মানসিক অবসাদে ভুগলে তা দূর করার জন্য খুব ভালো থানকুনি পাতার রস। থানকুনি সে হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, ফলে মানসিক চাপ আর অস্থিরতা দুই কমে। এর ফলে অ্যাংজাইটির আশঙ্কাও কমে যায়। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে। নিয়মিত থানকুনি পাতা খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পেন্টাসাইক্লিক ট্রিটারপেন্স নামের একটি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যে কারণে ব্রেন সেল ভালোভাবে কাজ করতে পারে। স্মৃতিশক্তির উন্নতি তো ঘটেই, সেই সঙ্গে বুদ্ধির ধারাও বাড়ে চোখে পড়ার মতো। ঘুম ভালো হয়। ঘুম না আসার সমস্যা রয়েছে অনেকেরই। আপনারও এমন সমস্যা থাকলে খেতে পারেন থানকুনি পাতা ভেজানো জল। এতে স্নায়ু শিথিল হবে এবং ঘুম ভালো হবে।